আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘন ঘন ভূমিকম্পের খবর পাচ্ছি। এই মাটির নিচে ঘটে যাওয়া প্রতিটি কম্পন যেন আমাদের হৃদয়ে এক অজানা ভয় আর প্রশ্ন জাগিয়ে তোলে। ভূমিকম্প কিসের বার্তা দিচ্ছে? এ কি শুধুই ভূতাত্ত্বিক প্লেটের নড়াচড়া, নাকি এর পিছনে লুকিয়ে আছে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো এক গভীর সতর্কবার্তা? আজকের ভিডিওতে আমরা পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের মূল কারণ, এর বার্তা এবং কিয়ামতের অন্যতম আলামত হিসেবে ঘন ঘন ভূমিকম্পের তাৎপর্য নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই আশা করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, ইসলামী দৃষ্টিকোণ থেকে ঘন ঘন ভূমিকম্প কেবল একটি প্রাকৃতিক ঘটনা নয়, বরং এটি কেয়ামতের অন্যতম গুরুত্বপূর্ণ একটি আলামত। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত বছর আগেই সতর্ক করে গিয়েছিলেন। সহিহ বুখারীর নয়শত উনআশি নম্বর হাদিসে বর্ণিত আছে, অধিক পরিমাণে ভূমিকম্প না হওয়া পর্যন্ত কেয়ামত প্রতিষ্ঠিত হবে না। এর অর্থ হল, আমরা এখন এমন এক সময়ে বসবাস করছি যখন পৃথিবী যেন নিজেই জানান দিচ্ছে শেষ সময় ঘনিয়ে আসছে। ঘন ঘন এই কম্পনগুলো আমাদের মনে করিয়ে দেয় আখেরাত খুব দূরে নয়। পবিত্র কোরআনুল কারিমে ভূমিকম্পকে জিলজাল, প্রবল কম্পন ও দাক্কা অর্থাৎ প্রচণ্ড শব্দের অভিঘাত শব্দের বর্ণনা করা হয়েছে। মহান আল্লাহ তাআলা তার অবাধ্য ও সীমালঙ্ঘনকারী জাতিদের শাস্তি দিতে এই ভূমিকম্পকে ব্যবহার করেছেন। যেমন হযরত শোয়াইব আলাইহিসসালামের কওম যখন সীমালঙ্ঘন করেছিলেন, তখন মহান আল্লাহ তাআলা তাদের ওপর ভূমিকম্পের শাস্তি দিয়েছিলেন। পবিত্র কোরআনের সূরা আরাফের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অতঃপর ভূমিকম্প তাদের গ্রাস করল, তারপর তারা তাদের গৃহে উপুড় হয়ে মরে রইল। কিন্তু এটি কেবল শাস্তি নয়, বরং আজকের দিনের ভূমিকম্পগুলো আমাদের জন্য মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এক গভীর সতর্কবার্তা। পবিত্র কোরআনের সূরা আল ইসরার উনষাট নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আমি নিদর্শনসমূহ অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয় পাঠাই শুধুমাত্র ভয় সতর্কতা প্রদর্শনের জন্য। ভূমিকম্পের মাধ্যমে মহান আল্লাহ তাআলা আমাদের অহংকার চূর্ণ করে দিয়ে স্মরণ করিয়ে দেন যে তার শক্তি অসীম এবং আমরা তার সামনে কতটা অসহায়।
কোরআন ও হাদিসের বর্ণনায় দেখা যায়, মানুষের কৃতকর্ম, পাপ এবং সমাজে অন্যায় অনাচারের বিস্তৃতিই ভূমিকম্পের মতো প্রাকৃতিক বিপর্যয় নিয়ে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব কারণ উল্লেখ করেছেন তার মধ্যে কয়েকটি আমি আপনাদেরকে উল্লেখ করে জানিয়ে দিচ্ছি। এক, অবৈধ উপায়ে সম্পদ অর্জন ও আমানতের খেয়ানত। দুই, জাকাতকে জরিমানা মনে করা এবং ধর্মহীন শিক্ষার প্রসার। তিন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এবং মসজিদে অশালীন কথাবার্তা বলা। চার, অযোগ্য ব্যক্তির নেতৃত্ব এবং সমাজে অশ্লীলতা, বাদ্যযন্ত্র ও মদের সয়লাব হওয়া। সুনানে তিরমিজির বাইশশো বারো নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ উম্মত ভূমিকম্প, বিকৃতি এবং পাথর বর্ষণের মুখোমুখি হবে, যখন গায়িকা ও বাদ্যযন্ত্রের প্রকাশ ঘটবে এবং মদ পানে সয়লাব হবে। প্রিয় দর্শক, আজ আমাদের সমাজে যখন এই পাপগুলো প্রকটভাবে দেখা যাচ্ছে, ঠিক তখন ঘন ঘন ভূমিকম্প যেন আমাদের সেই পাপের ফলস্বরূপ সতর্ক করছে। ভূমিকম্প বা যে কোনো বিপদ আমাদের জন্য আল্লাহর তরফ থেকে একটি সুযোগ। এই বিপর্যয় যেন আমাদের পাপ থেকে ফিরে আসার এবং মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার তাগিদ দেয়। আমাদের এই ভূমিকম্পের সময় কিছু করণীয় আছে। এক, দ্রুত তওবা ও ইস্তিগফার করা, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করা এবং কৃত পাপের জন্য অনুতপ্ত হওয়া। দুই, দোয়া ও জিকির করা, এ সময়ে মহান আল্লাহ তাআলার সাহায্য চাওয়া এবং ধৈর্য ধারণ করা। তিন, সৎকর্মে মনোনিবেশ করা, সালাত আদায় করা, দান সদকা করা এবং মানুষের হক ফিরিয়ে দেওয়া। সূরা শুরার তিরিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের ওপর যে বিপদই আসে তা তোমাদের নিজেদের হাতের কামাই, আর আল্লাহ তাআলা তোমাদের অনেক অপরাধ ক্ষমা করে দেন। এই মাটির কম্পন আমাদের অস্থায়ী জীবনের কথা স্মরণ করিয়ে দেয়। প্রিয় দর্শক, তাই আসুন আমরা গাফলতির ঘুম ভেঙে মহান আল্লাহ তাআলার দিকে ফিরে আসি। আজকের এই ভূমিকম্পগুলো সেই কেয়ামতের মহাভূমিকম্পের একটি ক্ষুদ্র পূর্বাভাস মাত্র। আল্লাহ তাআলা সূরা জিলজালে সেই দিনের ভয়াবহতা তুলে ধরেছেন, যেদিন পৃথিবী তার ভেতরের সব বোঝা বের করে দেবে। সূরা হজ্জের এক নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয় কেয়ামতের ভূকম্পন হবে ভয়াবহ।
এই সতর্কবার্তা থেকে শিক্ষা নিয়ে আমরা যেন আমাদের জীবনকে পরিশুদ্ধ করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুনিয়ার ফেতনা ও আখেরাতের ভয়াবহ শাস্তি থেকে রক্ষা করুন। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ঘন ঘন ভূমিকম্প আমাদের সমাজের কোন কোন পাপগুলোর প্রতি ইঙ্গিত দিচ্ছে? কমেন্ট বক্সে আপনি সেই পাপগুলোর কথা উল্লেখ করে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।